আজকে যে ঘটনাটা ঘটলো সমানভাবে স্কুলও দেয় ডিস মাইন দ্য রাইট প্লেস ফর স্কুল আমি আজকে বারো বছর যাবত মাইল পড়ছি যেন আমি এখান থেকে শেষ করে আমি নর্থ সাউথে আর কি পড়াশোনা করছি তো আমি এখানে আসার একটা ইন কারণ হচ্ছে আপনাদেরকে বলবো যে যখন এই বিল্ডিংগুলো হচ্ছিল ব্যাক দেন সেভেন অন্ড এইট ইয়ার্স থেকে বিল্ডিংগুলো হচ্ছিল তখন হচ্ছে আমি আমরা সবাই দেখছি যে আমাদের যে এক্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনা উনি হচ্ছে এখানে বাধা দিয়েছিল তো র্যাবের বেস করব করবো এখানে আপনাকে তিন ডাবল হোক মানে একটা পেমেন্ট দিয়ে আপনাদেরকে অন্য জায়গায় সরে যাওয়ার অনুরোধ করা হলো বাট ব্যাক দেন আমি জানি না মানে আমাদের প্রিন্সিপাল কিংবা কে যাই হোক মানে একটা পেমেন্ট দিয়ে আপনাদেরকে অন্য জায়গায় সরে যাওয়ার অনুরোধ করা হলো বাট ব্যাক আমি জানি না মানে আমাদের প্রিন্সিপাল কিংবা কে হচ্ছে মানে সবাইকে উস্কাই দিচ্ছে তো এই জায়গায় হচ্ছে প্রোটেস্ট করা হয়েছে যে না আমাদের বিল্ডিং এখানেই থাকবে মানে সব কিছু এখানেই থাকবে তো পরে হচ্ছে আমি মানে আমরা দেখছি জিনিসটা কিন্তু কেউ তো মুখ খুলতে পারে না কারণ নুর হচ্ছে আমাদের মানে প্রিন্সিপাল ছিল তখন আমাদের বয়স ছিল না ওই টাইমে তো পরে হ্যাঁ হ্যাঁ স্টুডেন্ট ছিলাম তখন তখন হচ্ছে এই এই জিনিসটা হয়ে গেছে তা আমার কথা হচ্ছে কি যে আজকে যে ঘটনাটা ঘটলো হ্যাঁ ঠিক আছে প্লেন করছে সবাই ব্লেম দেবে এয়ারফোর্সকে বাট এখানে তো সম সমানভাবে স্কুলও দেয় স্কুল কর্তৃপক্ষ দেয় কারণ এখানেই স্কুল কেন থাকবে দিস ইজ রাইট প্লেস ফর স্কুল আমি যতবার প্লেন দিয়ে ল্যান্ড করি বাইরে থেকে সে ল্যান্ড করি আমার আমার ঠিক এটার উপর দিয়ে যায় থাকবে এইটা সম্পর্কে একটু খোঁজ করুন যে ওই টাইমে একটা প্রোটেস্ট হয়েছিল যেখানে স্কুল মানে র্যাবের ক্যাম্প করা যাবে না এখানে স্কুলই থাকবে সো এই প্রোটেস্টটা সম্পর্কে আপনারা একটু ই করবেন একটু খোঁজ দিবেন দেবশ্রী শুভ্রা সরকার পৃথিবী নিউজ ডেস্ক চ্যানেল থ্রি সিক্সটি ফাইভ